বলতে চাই, শেখ মুজিব কোনদিন জাতির পিতা হতে পারে না, হবে না ইনশাআল্লাহ। শেখ মুজিব পাকিস্তানে পালিয়ে যায়, যুদ্ধ ঘোষণা করেন, পরবর্তী কোন লোক আওয়ামী লীগের ছিলেন না। জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার ঘোষণা করেছিলেন, আমি মেজর জিয়া বলছি, আমি মেজর জিয়া বলছি, আমি মেজর জিয়া বলছি। অতএব স্বাধীনতার ঘোষণা করেছিলেন জিয়াউর রহমান সাহেব, সেই ঘোষণার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে শেখ মুজিব পালিয়ে থেকে আসার পর এদেশে ওলেমা লীগ, অন্যান্য দল যারা আজকে মুনাফিক পর্যায়ের নেতৃত্ব দিচ্ছেন, তারা সেদিনকে শেখ মুজিবকে জাতির পিতা বলেছিলেন। আমরা বলতে চাই, শেখ মুজিব কোনদিন জাতির পিতা হতে পারে না, হবে না ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনারা জানেন যে এক দফার আন্দোলন বাংলাদেশের তারেক রহমান সাহেবের নেতৃত্ব দেওয়া হয়েছিল। আজকে যখন ছাত্র দল ছাত্র জনতার বিদ্রোহে, তখনও শেখ আমার নেতা তারেক রহমান সাহেব বলেছিলেন, আমার এক দফা, আমার একটাই কথা, শেখ হাসিনার সাথে কোনো আলোচনা হবে না। এটা আমার নেতা তারেক রহমান সাহেবের কথা। তার নেতৃত্বে পনেরো বছর আমরা তার নেতৃত্বেই ছিলাম, তিনি নেতৃত্ব দিয়েছিলেন এবং এক দফা বাস্তবায়ন করেছেন এই দেশে তারেক রহমান সাহেব। আজকে অনেকে অনেক কথাই বলছেন, কিন্তু এক দফার আন্দোলন একটা কথাই এদেশের মাটিতে কায়েম করেছে তারেক রহমান সাহেব। আজকে তারেক রহমান সাহেবের সঙ্গে সঙ্গে করে নিয়ে অনেকে ষড়যন্ত্র করছেন। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, এই সরকারের কাছে আবেদন নিবেদন করতে চাই, বলতেও চাই, তারেক রহমানকে মুক্তি দেন, তারেক রহমানকে মুক্তি দেন। আমাদের হৃদয়ের দাবি, প্রাণের দাবি, এদেশের আঠারো কোটির মানুষের দাবি, তারেক রহমান মুক্তি পেতে চায়। এবং এই নতুন বাংলাদেশের তারেক রহমান সাহেবের নেতৃত্বে নতুন বাংলাদেশ হবে ইনশাল্লাহ। মানুষ মুক্তি পাবে, মানুষ অর্থনৈতিকভাবে তারেক রহমানের নেতৃত্বে মুক্তি পাবে, মানুষ চিকিৎসার ব্যবস্থা পাবে তারেক রহমানের সামনে। বেকার সমস্যা লাখ লাখ মানুষ যারা আছে, তারেক রহমানের নেতৃত্বে আগামী দিন এইসব সমস্যার সমাধান হবে। অতএব বাংলাদেশে তারেক রহমানকে আনতে হবে। নেতা কর্মীদের কাছে অনুরোধ, আহ্বান থাকছে যে তারেক রহমানের যদি কোন রকম সলচতির মাধ্যমে বিরোধিতা বা অন্য কোনো চক্রান্ত হয়ে থাকে, রাজপথে নামার জন্য প্রস্তুত থাকে। তারেক রহমানকে দেশে আনতে হবে এবং তারেক রহমান আনলে বাংলাদেশের যত সমস্যা আছে ইনশাল্লাহ সমাধান হবে। বন্ধুরা আমার, যেহেতু আমার কালাম ভাই আছে, আমি আর বক্তৃতা দিতে চাই না। র্যালিটা আমাদের মেন, আমরা র্যালি করব, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জমার হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।